বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো সাবের হোসেন চৌধুরীকে নিয়ে বিভ্রান্তিমূলক আলোচনা এবং তাকে আমার বার্তা, গণভোট নিয়ে ধূম্রজাল এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন তা নিয়ে তাকে বাংলাদেশ বিষয়ে কথা বলতে নিষেধ নিষিদ্ধ করেছে ভারতের সরকার, এ ধরনের একটি অপপ্রচার নিয়ে। প্রথমেই যে জিনিসটি বলবো সেটি হচ্ছে, গতকালকে এবং আজকে পত্রিকা, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, ইউটিউবের কিছু দালাল সাংবাদিক, কিছু পেইড সাংবাদিক সুশীল একটি কথা ছড়াচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছেন, তাকে বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে কথা বলতে না বলেছেন, যে যেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আপনারা জানেন, একাধিকবার আমি বলেছি, ভারত সরকার শুধু সরকার না, ভারতের সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে ভারতের পুরো জনগোষ্ঠী, হাতে গোনা কয়েকজন, একশো পঁয়তাল্লিশ কোটি লোকের মধ্যে আপনি একশো জন লোক খুঁজে পাবেন, একশো পঁয়তাল্লিশ জন লোক খুঁজে পাবেন না যারা শেখ হাসিনার বিরোধিতা করে বা শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে বলে, যারা শেখ হাসিনা প্রত্যাবর্তন চায়। এখন গত নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেক মিটিংয়ে ডেভিল ইউনূস যে সাক্ষাৎ করেছে হাতে পায়ে ধরে, সেই সাক্ষাতে এ কথাটি বলেছিল যে আপনারা ওনাকে রাখেন, আশ্রয় দেন, আমাদের সমস্যা নাই, কিন্তু ওনার কথা বলা বন্ধ করতে হবে, তাতে আমাদের অসুবিধা হয়, আমরা সমস্যায় পড়ি, আমরা উদ্বিগ্ন। এটা হলো ইউনূসের ভাষ্য।
নরেন্দ্র মোদী মুখের উপরেই বলে দিয়েছেন, আমি সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করি না এবং আমরা করতেও পারবো না। উনি যা বলেন সোশ্যাল মিডিয়ায় বলেন, সো উনি সেটা করতেই পারেন। তারপর থেকে এই বিষয়ে উচ্চবাচ্য আর নাই। এখন নতুন করে আবার গল্প বানানো শুরু করেছে এক সুশীল ভারতীয়। আমাদের যেমন এখানে ভারত আমেরিকার দালাল আছে, পাকিস্তানের দালাল আছে, এরকম ভারতে এরকম সুশীল দালাল আছে। তার নাম দিবা গাঙ্গুলি, দ্রিবা গাঙ্গুলি। সে বাংলাদেশে এসে ঘুরে গেছে, জামাত ইসলামের সাথে মিটিং করেছে, বিএনপির সাথে মিটিং করেছে, সেইটা নিয়ে ওখানে ওকালতি করতেছে। তার ভাষ্য, আওয়ামী লীগের অনেক পিছনে চলে গেছে, আওয়ামী লীগকে নিয়ে এখনো ভরসা করা আছে না। একটা সমাজে এবং একটা পরিবারে, একটা দেশে কত রকমের লোক থাকে। এই ভদ্র মহিলা ভারত সরকারকে পরামর্শ দিয়েছে শেখ হাসিনা যেন বাংলাদেশ চ্যাপ্টারে কোনো কথা না বলে। এটা হলো ওনার বক্তব্য। সেই বক্তব্যকে আমাদের দেশের মিডিয়া ভারত সরকারের বক্তব্য বলে চালিয়ে দিল, ভারত সরকার নিষিদ্ধ করেছে। আপনি কালকেই দেখবেন মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য রাখতেছেন, আগামীকালকেই কথা বলবেন। কথা বলতেই আছেন উনি, কথা বলবেনই। উনি বাংলাদেশ বিরোধী কোনো কথা বলেন না, উনি বাংলাদেশের সপক্ষে কথা বলেন, বাংলাদেশের জনগণের সপক্ষে কথা বলেন। বাংলাদেশ কিভাবে এই ডাকাত মুক্ত হবে, এই চোর মুক্ত হবে, এই লুটেরা মুক্ত হবে, এই দেশদ্রোহী জঙ্গি ধর্মীয় উন্মাদদের উচ্ছৃঙ্খলতা থেকে মুক্ত হবে, সেটার জন্য উনি কথা বলেন। এটা বিশ্বের, আন্তর্জাতিক বিশ্বের কথা। এখন রাজনৈতিক স্বার্থে অনেকে চুপসে গেছে, অনেকে কথা বলে না, কিন্তু এটা হলো আন্তর্জাতিক কথা যেটা শেখ হাসিনা এখন বলতেছে, সারা বিশ্বের নন্দিত গ্রহণযোগ্য কথা। এটা দেশদ্রোহী কথা না, বাংলাদেশ বিরোধী কথা না। যারা এটা বন্ধ করতে চায় তারাই বরং বাংলাদেশ বিরোধী। আবার অনেকে দিবা স্বপ্ন দেখে শেখ হাসিনাকে ভারত সরকার ফিরিয়ে দিয়ে, কে যেন বলতেছিল যে ভারত সরকার ফিরিয়ে দিয়ে বিএনপির সাথে জামাতের সাথে একটা এখন নির্বাচন হলে, তারা জানে নির্বাচন হলে নির্বাচনে তো বিএনপি বিএনপি জামাত আসবে ক্ষমতায়, তো তাতে আওয়ামী লীগের নাই, তা বাংলাদেশের সাথে সুপর সম্পর্ক রাখার জন্য তারা সেই সরকারের সাথে, যেহেতু বিক্রম মিস্ত্রি পররাষ্ট্র সচিব বলেছে বাংলাদেশের অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু ও ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে আমরা তাদের সাথেই সম্পর্ক উন্নতি করব। এর অর্থ কিন্তু ওরা যা বলছে তা না, এর অর্থ হলো যে নির্বাচন, সঠিক নির্বাচনে সকল দলের অংশগ্রহণের নির্বাচনে যে নির্বাচিত হয়ে আসবে। কিন্তু ভারত সরকার তাদের স্টাডি আছে, তাদের রিসার্চ আছে, সারা দুনিয়ার মানুষ জানে, সেই আমেরিকা, সেই ব্রিটেন, সেই ইউরোপিয়ান ইউনিয়ন, সবাই জানে বাংলাদেশের মানুষের এখন মনস্তত্ত্ব কি, মাইন্ডসেট কি, তারা কি চায়, কোন দলকে চায়, কোন নেতৃত্ব চায়। সেজন্যই আজকে তারা বলে, বিদেশিরা বলে আগেই ভালো ছিল, আর বাংলাদেশের মানুষ বলে আগেই ভালো ছিলাম। এটা এখন ইউনিভার্সাল ট্রুথ। সেই রকম একটা অবস্থায় কিছু কিছু নির্বোধ অথবা বিভ্রান্তকারী সাংবাদিক এবং সুশীলরা প্রপাগান্ডা করছে বিএনপি না জামাত ক্ষমতায় আসবে। আরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এটাও কার কথা? মান্নার কথা, যে মান্না দালালি করে ইউনূসের, যে মান্না বিএনপির দালালি করে, যে মান্না জামাতের দালাল পর্যন্ত দালালি করে, সেই মান্নারই কথা বললাম। আমি এই সমস্ত নাম মুখেও আনতে চাই না, এত পচা নোংরা মানুষদের নাম আমার মুখেও আনতে চাই না, তারা এত পচে গেছে। তারপরে বাধ্য হয়ে আমাকে বলতে হয়েছে, আমি এই কথা শেষ করে কুলি করতে হবে, এত নোংরা নাম আমি মুখে নিলাম। এই মান্না বলেছে আওয়ামী লীগ নির্বাচন করলে সকল দল একসাথে যা ভোট পাবে তার চেয়ে বেশি ভোট আওয়ামী লীগ পাবে। আর কি বলবে? আর আমি বারবার বলে আসছি, মানুষের পালস আমরা জানি, আমরা আসমান থেকে নাজিল হই নাই। সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছি এটা ঠিক, কিন্তু চড়েছি জোর গরিব ঝুঁকি মেহনতি মানুষের সাথে, তাদের পালস আমরা বুঝি মানুষ কি চায়। এদেশের আশি ভাগেরও বেশি বেশি লোক গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষ, ভালো ছিল, এখন ভালো নাই। সেই মানুষরা এখন কি বলে সেটা আমরা জানি, আমরা কথা বলি মানুষের সাথে, আমরা গর্তে লুকিয়ে শুধু থাকি না, আমরা ছদ্মবেশে রাস্তায় বের হই, মানুষের সাথে এখনো কথা বলি। রন্ধ্রের আমাদের অনেক লোক ছড়ানো ছিটানো আছে সারা দেশে, আমরা জানি সব দলের মধ্যেই আছে, আমরা জানি কে কি কথা বলতেছে। মান্না যা বলেছে তার চেয়ে অনেক গুণ বেশি আওয়ামী লীগের জনসমর্থন এখন। সেই দল যদি, ভারত কি বলেছে, ইনক্লুসিভ নির্বাচন আসতে হবে, তাইলেই শুধু সম্পর্ক, ভারত নিশ্চিত ইনক্লুসিভ নির্বাচন হলে আওয়ামী লীগ ল্যান্ডস্লাইড ভিক্টরি, তার রেকর্ড সে ব্রেক করবে।
তার রেকর্ড, অতীত রেকর্ড সে ব্রেক করবে। দুই হাজার আট সালে সর্বজন গ্রহণযোগ্য এবং সকল দলের অংশগ্রহণে যে কি বলে যে ইনস্ট্যান্স সৃষ্টি হয়েছে শান্তিপূর্ণ নির্বাচনের, সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে দুইশো তিরিশটি আসন পেয়েছে। আমি এখনো বিশ্বাস করি, তো আগেও বলেছি এখনো বলি, মানুষের এই আস্থা এটা তো একদম বাড়তেছে, যত ঘন্টা যাচ্ছে তত বাড়তেছে। এটার সঠিকভাবে সামনে চলে কি যে রেজাল্ট হবে আমি নিজেও আমি কল্পনা করতে পারি না। মানুষ এত বিধ্বস্ত, এটা বিএনপি জামাত ভালো করে জানে, এইটা বিএনপি জামাত ভালো করে জানে। যার তারা এখন যতটা কি মুখোমুখি ঠুলাঠুলি যাই করুক, আলটিমেটলি তাদেরকে একসাথে হতে হবে আওয়ামী লীগকে সামনে ফেস করার জন্য। ফেসটা একটা সম্মানজনক যে জামানত বাজেয়াপ্ত হবে সেটা ঠেকানোর জন্য তাকে আওয়ামী লীগকে ফেস করতে হবে, তাদেরকে, তাকে না, entire anti Awami League force যারা এখন ক্ষমতায় এবং ক্ষমতার উচ্ছিষ্ট ভোগী। তো প্রশ্ন হচ্ছে সেই, আমি একটা কথা বারবার বলি, সেই রকম নির্বাচনে বিএনপি জামাত যাবে কি না? কারণ নির্বাচন তো আর ইউনূসের অধীনে হবে না, that is for sure. I am so sanguine about that. There will be no election under Yunus. এটা বিদেশিরা যারা ইউনূসকে বসিয়েছে তাদেরও মাইন্ডসেট এটা। আপনারা দেখবেন সামনে, আমি কিছু বলছি না সেই ব্যাপারে, চমক দেখবেন সামনে কিভাবে ইউনূসের বিদায় হয়। আজকে কেন সাবের হোসেন চৌধুরীর বাড়িতে দৌড়ায়? কারণ হচ্ছে সাবের হোসেন চৌধুরীকে, আমি সাবের হোসেন চৌধুরীকে বার্তা দিয়েছি, আমি জানিয়েছি কি করতে হবে কি না করতে হবে, আমার ওপিনিয়ন আমি বলেছি, because তার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক দীর্ঘদিনের। সো সেও আমাকে খুব ভালোভাবে জানে, আমার রুট সম্পর্কে জানে, আমিও তাকে মোটামুটি চিনি। আমি তাকে শুধু যা বলার আমি তাকে বলেছি এবং এইটুকু আস্থা রাখেন। সাবের হোসেন চৌধুরীর কাছে যাওয়ার কারণ হচ্ছে কূটনীতিকরা একদিকে তারা দিল্লিতে অবস্থানরত, তাদের মিশন থেকে ভারতের মাধ্যমে যোগাযোগ রক্ষা করছে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, আর সরাসরি আওয়ামী লীগের সাথে কথা বলার জন্য বাংলাদেশে তারা একজন লোক চেয়েছে এবং সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের কোনো আপত্তি আছে কিনা বলা হয়েছে না। কারণ শেখ হাসিনার বাইরে আওয়ামী লীগের আওয়ামী লীগকে দ্বিধাবিভক্ত করতে পারে, আওয়ামী লীগকে রিপ্রেজেন্ট করতে পারে, আওয়ামী লীগের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে পারে, সামান্যতম দ্বিধাদ্বন্দ্ব কারোর উপরে নাই, কারোর উপরে নাই, এবং সেই দুঃসাহসও কারো নাই। প্রত্যেকের জানা আছে, ইতিহাস জানা আছে। কাদের সিদ্দিকীর মতো এরকম একটা বিশাল বড় মুক্তিযোদ্ধা বড় বড় জনসমাবেশে শেখ হাসিনার সাথে বক্তৃতা দিয়ে হাততালি পেয়েছে, ভেবেছিল সে বোধহয় শেখ হাসিনার চেয়েও বড় নেতা হয়ে গেছে, এত বড় জনপ্রিয়। সে চলে গিয়েছে। দেখুক কৃষক শ্রমিক জনতা পার্টি গামছা পার্টির কি অবস্থা। ডক্টর কামাল হোসেন, তাকে বের করে দেওয়া হয়েছে তার দ্বিচারিতার জন্যে, তার কারণে। কারণ এইসব লোকরা দেখেন আপনারা, সেই ডক্টর কামাল হোসেন বিএনপিকে রিপ্রেজেন্ট করে, সেই ডক্টর কামাল হোসেন কিভাবে আওয়ামী লীগকে বিরোধিতা করে, তারাও তো দল করেছে আওয়ামী লীগের বাইরে গিয়ে, কি অবস্থা হয়েছে। আমি কারো নাম বলতে চাই না। দুই হাজার সাত সালে এক এগারোর পরে দলের স্টলওয়ার্ট নেতাদের কি অবস্থা হয়েছে, তারা কিভাবে নেত্রীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কেরিয়ার শেষ হয়ে গেছে। এত বর্ণাঢ্য কেরিয়ার, বঙ্গবন্ধুর পরে এত বড় বড় কেরিয়ার বাংলাদেশ আওয়ামী লীগ আর কারো ছিল না। সেই সমস্ত লোকরা ফিনিশ হয়ে গেছে। কারণ কি? বঙ্গবন্ধুর আওয়ামী লীগ এখন শেখ হাসিনা, তার কন্যা শেখ হাসিনা টেক কেয়ার করতেছে, লিড করতেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী সমর্থক একমুখী শেখ হাসিনা, এর বাইরে আর কাউকে চিনতেই রাজি না বিকল্প নেতা হিসাবে। যতক্ষণ শেখ হাসিনা যে না বলবে অমুক অমুক অমুক, দলটা এত cemented organized unity for Sheikh Hasina. তো there will be single instance who can dare to do something against Sheikh Hasina, against will of Sheikh Hasina. So কূটনীতিকদেরকে বার্তা দেওয়া হয়েছে, গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, yes you guys can meet him. So আমার বিশ্বাস এবং আমি সেটাই মনে করি, আমি আমার যা বলার আমি বলেছি সাবের ভাইকে। সে অত্যন্ত সর্বশেষ খবর হলো, সে পরিষ্কার করে এই প্রভাবশালী কূটনীতিকদেরকে জানিয়ে দিয়েছে, কারণ তারা জানতে চেয়েছে আওয়ামী লীগ নির্বাচনের ব্যাপারে কি ভাবছে। তারা জানতে চেয়েছে আওয়ামী লীগে কেউ আছে যে শেখ হাসিনা না হলে অন্য কেউ একটা গ্রুপ করে আওয়ামী লীগের নামে নির্বাচন করতে পারে। সাবের সাবের চৌধুরী স্পষ্ট জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের শেখ হাসিনার কোনো বিকল্প নাই। বাংলাদেশে শেখ হাসিনার স্ট্যান্ড, ওটা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের স্ট্যান্ড, সেই স্ট্যান্ড হচ্ছে নো ইলেকশন আন্ডার ইউনূস। এবং তাদেরকে এই নসিহত করেছে, আওয়ামী লীগকে দ্বিধা বিভক্ত করে আওয়ামী লীগকে বেরিয়ে এসে, আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসে নির্বাচনে কেউ অংশগ্রহণ করবে আওয়ামী লীগ নামে, এই দিবা স্বপ্ন যেন তোমরা কেউ না দেখো। That is that that will be a day dream, clearly বলে দিয়েছে। সো সাবের হোসেন চৌধুরী সম্পর্কে দুই একজন সিনিয়র সাংবাদিক কয়েকজন কয়েকটা লেখা লিখেছে, আমি খুব সারপ্রাইজ হয়েছি। তারা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী। আমি তাদের কাছে অনুরোধ করব, তারা কিছু রেফারেন্সও দিয়েছে, অমুক নেতা এত বড় নেতা অমুক জায়গায় নাই, অমুক ছোট নেতা বড় নেতা হতে পারে নাই। এইসব কথা বলার সময় এখন না। আপনারা যদি সত্যি সত্যি আওয়ামী লীগকে পছন্দ করেন, আওয়ামী লীগের আপনাদের কথায় কিছু যায় আসে না, কিন্তু মানুষ বিভ্রান্ত হয় যে দশ দিন নব্বই দিন আওয়ামী লীগের পক্ষে বলবেন, দশ দিন যে আপনারা এমন কথা ছেড়ে দিবেন, মানুষ তখন বিভ্রান্ত হয়। আমরা জানি কে আওয়ামী লীগের পক্ষে কে বিপক্ষে। বিপক্ষে যারা বলে আমাদের কাল গায়ে লাগে না, আর খুশি হই যে তারা এটা বলেছে। বলুক, যত বেশি বলবে তত বেশি আমাদের জন্য বলো, কারণ তারা মিথ্যা কথা বলতে হবে। সো আমি আওয়ামী লীগের প্রতি অনুরাগী বা সহানুভূতিশীল, সহমর্মী, শুভাকাঙ্ক্ষী এই ধরনের সুশীল সাংবাদিকদেরকে অনুরোধ করব, তারা যেন এরকম একটি ক্রুশিয়াল সময় আমরা দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে, দেশ মুক্তি মুক্ত করার দ্বার প্রান্তে, এই সময় যেন অন্তত আমাদের কর্মীদেরকে বিভ্রান্ত করার জন্য, উস্কানি দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া আজে বাজে মন্তব্য বা বিভিন্ন টুকটাক লেখার জন্য উৎসাহিত না করে। আপনারা জানেন, ইদানিং আমাকে একজনে অনুরোধ করার প্রেক্ষিতে আমি বলছি, সেটা হচ্ছে গণভোট। গণভোট কিসের? বাংলাদেশে গণভোট নামে কিছু নাই। এটা ছিল সামরিক শাসকদের অধীনে। তারা শর্টকাটে লেফট রাইট করে বাক্স একটা ঢুকাই দিয়ে, হ্যাঁ বাক্স না বাক্স ছিল তখন সাতাত্তর সালে, সম্ভবত তেসরা জুন টুন এরকম কিছু হবে। প্রথম জিয়া তার উনিশ দফা কর্মসূচি হা না ভোট দিছে। ওই হা ভোট আর না ভোট থাকবে তো, না ভোটের বাক্সই ওখানে নেয় নাই, সব হা ভোট যা দিয়েছে। নিরানব্বই পার্সেন্ট ভোট পাইছে মাত্র। কেন যে এক পার্সেন্ট বেশি পেল না, একশো পার্সেন্ট পেল না জানি না, এত জনপ্রিয় ছিল জিয়া। তো উনি ওনার বুটের তলায় প্রথম নির্বাচনকে বাংলাদেশে কবর দিয়েছে। কিভাবে একটা জালিয়াতি নির্বাচন হতে পারে, একটা একপাক্ষিক নির্বাচন হতে পারে, Zia was the pioneer, initiator. Zia যা যা করেছে এরশাদ তা তাই করেছে। আর আমাদের দেশে কিছু সুশীল আছে, তারা সামরিক স্বৈরাচার বললে এরশাদরে বলে জিয়া হইল ডেমোক্রেটিক নেতা, অথচ জিয়া যা করেছে তার চেয়ে একটু কম করেছে এরশাদ। জিয়া তো প্রেসিডেন্ট সায়েমকে তার বিছানার উপরে বুট রেখে, বা হাতে পিস্তল রেখে, তারপরে রেজিগনেশন পেপার এরকম ছুঁড়ে মেরেছে, বলে সাইন it. এটা আমার কথা না, জাস্টিস সায়েমের কথা। বঙ্গভবনের দিনগুলো, সেই বই একানব্বই সালে খালেদা জিয়া ক্ষমতায় এসে বাজেয়াপ্ত করেছে, নিষিদ্ধ করেছে। তো সেই জিয়া তারপরে এই উনিশ দফা কর্মসূচি, তারপরে জাগো দল, তারপরে কি ফ্রন্ট, তারপরে বিএনপি, এরশাদও ক্ষমতা দখল করে চৌরাশি সালে হানা ভোট দিয়েছে। ওই জিয়া যা করেছে এরশাদ এক দফা কম দিয়েছে, আঠারো দফা। জিয়ার ছিল উনিশ দফা, এরশাদের ছিল আঠারো দফা। সে আঠারো দফার উপরে গণভোট নিয়েছে। এরশাদ আবার জিয়ার মতো এত পপুলার না, হে প্রায় একাশি বিরাশি পার্সেন্টের মতো হ্যাঁ ভোট পেয়েছে। কাজ ওইটাই করছে, না ভোট না বাক্স ছিলই না, হ্যাঁ বাক্স নাকে দিবে, সব তো ভোট সামনে টেবিলের উপর নিজেরা নিজেরা দিয়া, ভোটার তো নাই। আমি নিজে সাতাত্তর সালে ভোট সেন্টারে গেছি, আমাকে বলে ভোট দিতে, আমি তো তখন ভোটার না, আমাকে বলে ভোট দিতে, আমি গেছি দেখতে। এই জন্য আমার দাদা বীর মুক্তিযোদ্ধা রফিকুল হক চৌধুরী আমাকে রাগ করছে, তুমি কেন ভোট সেন্টারে গেছো? আমার দাদা জিয়াকে চিয়া বলতো, ওই রেডিওতে প্রতিদিন সাড়ে আটটার সময় ভাষণ দিত, সাথে সাথে রেডিও বন্ধ করে দিত। এটা সারা বাংলাদেশে প্রচলিত ছিল। তো আমি দেখেছি কি ভোট হয়েছে, একটা লোকও তো ভোট দিতে যায়নি, একজন লোকও ভোট দিতে যায় নাই। শুধু যারা ওই ভলান্টিয়ার পয়সা দিচ্ছে সারাদিনের জন্য ভাড়া করে রাখছে, তারা তারপর সিল মারছে। তো এর সাথে উনিশ আঠারো দফা করছে, এর সাথেও ফ্রন্ট করছে, তারপরে জাতীয় পার্টি করছে, যেমন গুরু তেমন শিষ্য, বাস। তো ওই হানা ভোট আওয়ামী লীগ সংবিধানে বাতিল করে দিয়েছে, হানা ভোট নাই। তো হানা ভোট এখন কিভাবে আসবে যেটা সংবিধানে নাই, যেটা আইনত না? তো এই অবৈধ নিজেই বেআইনি, নিজেই অসাংবিধানিক, সে কিভাবে হানা ভোট মানে গণভোট দিবে? অসাংবিধানিক বিষয়। গণভোট আবার ফিরিয়ে আনতে পারে, সেটা হলো সংসদ। তারা যদি মনে করে জাতীয় কোনো ইস্যুতে আমরা রেফারেন্ডাম করব, সেই ক্ষেত্রে গণভোটের একটা অপশন থাকতে পারে, প্রভিশন থাকতে পারে। সো সংসদ can introduce গণভোট in the constitution. So in that case সংসদ লাগবে নির্বাচন হওয়ার পরে। কিন্তু দুর্ভাগ্যক্রমে বিএনপি যেটার ইনিশিয়েটর গণভোটের, সেই বিএনপি এখন গণভোট চায় না। একে তো হলো সংবিধানে নাই, বেআইনি, আর হলো বিএনপিও চায় না। ধরে নিলাম বিএনপি শেষ পর্যন্ত চাপে চুপে ওই যে ইলেকশনের মূল আছে সেই সেই লোভে গেল, গণভোট করলো একসাথে গণভোটারের, দোনোটাই অবৈধ যদি হয়। কিন্তু যদি বললাম এই কারণে হওয়ার কোনো সম্ভাবনা নেই, নির্বাচন কোনো রকমের সম্ভাবনা নাই। ইউনূসকে যেতে হবে, নির্বাচন হবে, নির্বাচনকালীন নতুন সরকার হবে, তত্ত্বাবধায়ক সরকার, যার একমাত্র কাজ থাকবে নির্বাচন করা, আর কোনো কাজ নেই। আর ডে টু ডে সরকার চালানোর জন্য যা যা করার দরকার, দৈনিক দৈনন্দিন যে কাজ করা দরকার সেই কাজ, এই শর্তে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং একজন নিরপেক্ষ দিয়ে যা যা করার দরকার সেইভাবে তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন হবে। আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন, ওইটা হবেই আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্যে, তা না হলে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না। আর আওয়ামী লীগ নির্বাচনে না আসলে এখন দেশেও গ্রহণযোগ্যতা নাই, বিদেশে তো শেষ। এই হলো গণভোটের বর্তমান অবস্থা, স্বপ্নের অবস্থা আর কি। ব্যস্ত বাস্তবে তো চেহারা দেখবে না, স্বপ্নের মধ্যে গণভোট এই দোলাচল করে। এরা এক একটা এক এক কাহিনী বের করে মানুষকে বিভ্রান্ত করার জন্য, এটা নিয়ে ব্যস্ত আছি, ওইটা নিয়ে ব্যস্ত। আসলে এদের কোনো কাজই নাই এখন, একটা মাত্র কাজ, চলে যাওয়া, দেশ ছেড়ে চলে যাওয়া। না সবাইকেই কাশিমপুর আর কেরানীগঞ্জ বাদে অন্যান্য জেলে থাকতে হবে। এটাই আমার শেষ কথা। ভালো থাকবেন, ধন্যবাদ।